আসসালামু আলাইকুম বন্ধুরা, ইব্রাহিম বিন আদহাম নামের একজন ধনী ও ক্ষমতাশালী রাজা ছিলেন। তার জীবন ছিল বিলাসিতা আর আরামে ভরা। তিনি প্রাসাদে থাকতেন, যেখানে সোনা, রূপা এবং রত্নের সজ্জিত জিনিসপত্র ছিল। কিন্তু একদিন তার জীবনে এমন একটি ঘটনা ঘটল, যা তার জীবনকে পুরোপুরি বদলে দিল। এক রাতে তিনি তার প্রাসাদে ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি ছাদে কিছু শব্দ শুনতে পান। তিনি জিজ্ঞাসা করলেন, কে ওখানে? একটি কণ্ঠস্বর উত্তর দিল, আমি আমার হারানো উট খুঁজছি। ও ইব্রাহিম অবাক হয়ে বললেন, প্রাসাদের ছাদে উট খুঁজছ? এটা কি মূর্খতা নয়? সেই কণ্ঠস্বর উত্তর দিল, তাহলে তুমি বিলাসিতার মধ্যে বসে আল্লাহকে খুঁজছ, এটা কি আরও বড় মূর্খতা নয়? এই কথা ইব্রাহিমের হৃদয়ে গভীরভাবে আঘাত করল। তিনি বুঝতে পারলেন যে বৈভব আর ক্ষমতার মধ্যে থেকে আধ্যাত্মিক শান্তি পাওয়া সম্ভব নয়। অন্য একদিন তিনি একদিন শিকারে গিয়েছিলেন। শিকারের সময় একটি হরিণ তাকে তাড়া করতে দেখে আল্লাহর কণ্ঠস্বর শুনতে পান, তুমি কি এর জন্য সৃষ্ট হয়েছিলে? এই কাজের জন্য কি তোমাকে আদেশ দেওয়া হয়েছে? এই ঘটনা তাকে গভীরভাবে প্রভাবিত করল। রাজ্য ত্যাগ ও সাধনাই ঘটনাগুলোর পর ইব্রাহিম ইবনে আদহাম তার রাজ্য, ধনসম্পদ, এমনকি পরিবার পর্যন্ত ত্যাগ করে দিলেন। তিনি একজন দরিদ্র দরবেশের জীবন বেছে নিলেন। তিনি সিরিয়ার দিকে যাত্রা করলেন এবং সেখানে কঠোর তপস্যা ও আধ্যাত্মিক জীবনযাপন শুরু করলেন। তিনি হাতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তিনি বাগানে কাজ করতেন, ফসল কাটতেন এবং শ্রমের মাধ্যমে জীবনযাপন করতেন। আধ্যাত্মিক শিক্ষা ইব্রাহিম ইবনে আদহাম সুফিবাদে গভীর প্রভাব ফেলেছিলেন। তিনি বলতেন, যদি তুমি আল্লাহর কাছে পৌঁছতে চাও, তবে দুনিয়ার মোহ ত্যাগ করো। কি তিনি ধৈর্য, নম্রতা এবং আত্মত্যাগের শিক্ষা দিতেন। তার জীবনের একটি বিখ্যাত উক্তি হল, তিনটি পর্দা সরিয়ে ফেলতে হবে: দুনিয়ার সম্পদে আনন্দ না করা, দারিদ্র্যে দুঃখ না করা এবং প্রশংসায় বিভ্রান্ত না হওয়া। খি মৃত্যু ও উত্তরাধিকারও তিনি প্রায় সাত আট দুই খ্রিস্টাব্দে সিরিয়ায় মৃত্যুবরণ করেন। কেউ কেউ বলেন তিনি বাইজান্টাইন সীমান্তে একটি নৌ অভিযানে শহীদ হয়েছিলেন। তার সমাধি নিয়ে বিভিন্ন মত রয়েছে, কেউ বলেন সিরিয়ার জাবলায়, কেউ বলেন ওমানের সুরে। ইব্রাহিম ইবনে আদহামের গল্প আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের শান্তি ও আল্লাহর নৈকট্য পেতে হলে দুনিয়ার লোভ ত্যাগ করতে হয়। আশা করি এই কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। এইরকম ইসলামিক কাহিনী শুনতে আমার চ্যানেলটাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।